সকোলকে জানাই শুভ রথযাত্রা। আর দেখতেই পাচ্ছ রথযাত্রার দিন ঘরে বসে রয়েছি, তাই একটু ভাবলাম ছাদে যাই। শরীরটা ভালো না, প্রচণ্ড ঠান্ডা লেগে সর্দি সর্দি করেছে, ওই জন্য কোথাও আর রথযাত্রা স্পেশাল বেরোয়নি, তাই একটু ছাদে যাচ্ছি আর তোমাদের সঙ্গে একটু আড্ডা মারার জন্য লাইভে এলাম। আর বিকেলবেলা কিন্তু এই টাইমটা করে ছাদে ঘুরতে খুব ভালোই লাগে, তাই না বলো? কোথাও তুমি যদি নাও বেরো, নিজের বাড়ির ছাদেও যদি বিকেলবেলা একটুখানি ওঠো, যেন মাইন্ডটা রিফ্রেশ হয়ে যায় এই প্রকৃতির খোলা হাওয়ার মধ্যে। তাই একদম কিছু ভালো লাগলো না ঘরে বসে, তাই ভাবলাম একটু ছাদেই উঠি, কি আর করবো।